কোনো রকম একটা থাকার বিছানা বানিয়ে আজকের রাতটা কাটিয়ে দিলাম। জঙ্গলি নির্জন দ্বীপে থাকার জন্য বানাতে হবে একটা উঁচু করে ঘর, কেননা এখানে রয়েছে অনেক পোকামাকড়। নারকেল পাতাগুলো একসঙ্গে বেঁধে বেঁধে বানিয়ে নিয়েছি বেড়া ও চাল। গর্ত করে গাছের ডালগুলো দিয়ে স্ট্রাকচার তৈরি করে এর উপরে নারকেলের ছাউনিগুলো দিলে ঘরটা প্রায় তৈরি। তারপর সমুদ্র উপকূল থেকে বালি এনে এখানে বানিয়ে নিই একটা নরম বিছানা। তারপর বড় বড়শিগুলো বের করে রক সুতোর সঙ্গে সেট করে পাথরের সঙ্গে বেঁধে দিলাম। টোপ লাগিয়ে চলে এসেছি সমুদ্রের নিচে, যাতে এই টোপগুলোতে মাছ এসে আটকায়। ফেরার পথে তো পেয়ে যাই কি দারুণ একটা সাদা কালারের ধপধপে শঙ্খ। বড় একটা সামুদ্রিক জোঁক নিয়ে উঠে পড়েছি, এগুলো পরে খাওয়ার কাজে আসবে। রাত্রিবেলা জলের নিচে পেয়ে যাই শঙ্খ। কিছু একটা শব্দ করছিল, পাতা উল্টে পেয়ে যাই একটা কাঁকড়া। আর এখানে জঙ্গলে সমুদ্র থেকে রাত্রিবেলা উঠে আসে অসংখ্য কাঁকড়া। হঠাৎই চোখে পড়ে একটা বিশাল বড় ইল মাছ। মাছটা ধরতে গেলে তো হাত পিছলে পালিয়ে যায়, কিন্তু এবার এই লম্বা টাকি মাছটা আমার হাত থেকে পালাতে পারেনি। একটা টোপ লাগিয়ে জলে ফেলেছি, দেখো কিভাবে মাছটা এসে গেলে। টোপ ফেলা মাত্রই চুম্বকের মতো একটা মাছ এসে টোপ গিলে পালিয়ে যায়।